আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। যে সকল আপুরা মুরগি পালন করতে চায় কিন্তু অন্যকে পালন করা দেখে বলে যে কিভাবে পরিষ্কার করব, যখন পরিষ্কার করতে যায় হাতে পায়খানা ভরে, আবার নাকে গন্ধ লাগে, তো এরকম যারা বলে তারা কিন্তু কখনোই মুরগি পালন করতে পারবে না। আবার ওই যে যখন মানুষের বাড়ি দেখা যায় যে মুরগি হয়, অনেকগুলো মুরগি হয়, তখন সেগুলো দেখে তাদের লোভ লালসা জাগে। আবার যখন মুরগি ডিম পারে সেগুলো দেখে লোভ লালসা জাগে যে আমার যদি থাকতো, আমি যদি পালতে পারতাম তাহলে তো এগুলো আমারও হইতো। তো সে সকল আপুরা সারা জীবন এরকম পরেরটা দেখে এরকম আফসোসই করতে হবে, কখন আর মুরগি পালন করতে পারবে না। আর ওই যে ডিমও খাইতে পারবে না নিজের মুরগির পাড়া ডিম, যখন মুরগি ডিম পারবে এই যে এভাবে সিরিয়াল ধরে ধরে থাকবে ডিম পাড়ার জন্য, একের পর এক এই মুরগি ডিম পেড়ে যাবে কিন্তু সেই ডিম তুলতে পারবে না। নাক সিটকাইলে আর হাত যদি বগলতলা করে তুলে রাখা হয় তাহলে কখনো মুরগি পালতে পারবে? কখনোই পারবে না। তো সবারই কিন্তু নাকে গন্ধ লাগে, সবারই কিন্তু নাপাকি কি কোনো খারাপ কিছু সবারই বিরক্ত লাগে। কিন্তু ওই যে কথায় আছে না যে পরিশ্রম করলে তাহলেই সৌভাগ্য আসবে, পরিশ্রম করলে ভাগ্য বদলাবে, পরিশ্রম করলে জীবনে সুখ শান্তি দুটোই আসবে। আর আরেকটা কথা আছে যে সংসার নাকি সুখে হয় রমণীর গুণে। তো সেই রমণীরা যদি সংসারের জন্য কোনো একটা কাজ না করে, কোনো কিছু আগায় না দেয়, সংসারের একটা হাল না ধরে, তাহলে কিন্তু একটা অন্যরকম ব্যাপার। আর আরেকটা ব্যাপার আছে, যে সকল আপুরা হয়তো চাকরি করে, তো তাদের ক্ষেত্রে তো আলাদা, তারা যেহেতু চাকরি বাকরি করে বাহিরে থাকে, তো তাহলে তাদের এইসব কাজ করা অনেক কষ্টকর, কারণ বাহিরে সময় কাটিয়ে এসে এমনি সংসারে কাজকর্ম করে আবার এগুলো করা কোনো ক্রমেই সম্ভব না। তো যে যেটাই করুক সবারই কিন্তু কোনো না কোনো কাজে এ যুক্ত থাকা খুবই ভালো। যার যেটা সাধ্যের মধ্যে পড়বে সবাই যাতে যে কোনো একটা কাজের মধ্যে যুক্ত থাকে। তা আমি আজকে এই কথাগুলো বললাম, অনেকে এরকমভাবেই বলে যে গন্ধ লাগে, হাতে পায়খানা ভরবে, এগুলো শুনলে মাঝে মধ্যে হাসি পায়। তা আমাদেরও তো হাতে ভরে, আমাদের নাকেও তো গন্ধ লাগে, আমাদেরও তো নাক, নাকে কার আবার গন্ধ না লাগে। তো এসব কথা বলতেছি, আমার কিন্তু হাসি পাচ্ছে, আমি হাসতেছি আর আপনাদের সঙ্গে ভয়েস দিয়ে শেয়ার করতেছি। তো এরকম নাকের গন্ধ আর হাতের গু পায়খানার চিন্তা করলে তো আর মুরগি পালন হবে না।